কাটবে না, বরফের মতন ঠান্ডা। বিড়ি খাতি খাতি কাশতি কাশতি গলা বুক জ্বলে, একটা মলম একটু ব্যবহার করে শান্তি পাবেন। এর মধ্যে বিভিন্ন আকারের ময় মশলা দিয়ে আছে, এ আপনি বানাতে পারবেন না। এর একটা ডিব্বা বর্তমানে কিনতে গেলে দেড়টা দুইটা লাগে, এর একটা মাজানের ডিব্বা কিনতে গেলে লাগে আড়াই, মাফ করবেন দেড় টাকা, ওর একটার দাম লাগে আড়াই টাকা। তা মাল কিছু নিতে গেলে কিছু পয়সা দিতে হয়। আগে বেচতাম ওর একটা মলম দশটা, এখন বেচতে পারি না। এর একটা মাজন বেচতাম দশটা, এখন বেচতে পারি না, মালের দাম বেশি, কি এর বেচবো কোন দিন? একটা খেলা দেখাই, ওয়াদা করেছিলাম এই খেলাটা দেন।
ভাই ধ্যান ধ্যান।
আর দু একটা মলম মাজন লাগলে নিয়েন, তাতে একটু ভালো লাগবে না, আপনার একটু উপকার হবে না, আমার একটু উপকার হবে না। হ্যাঁ, এটি ব্যবহার করেন। আর এই টাকা কি এর বানাচ্ছি খেয়াল করেন। ও ভাই, এন্ডার অল্প একটু পিছনে যাবেন, তাহলে জায়গাটা বড় হবে না। আব্বা এনে আইডি
হাত মসলে বুঝছেন, হাত মসলে।
হ্যাঁ, আমার সাথে কোনো তর্ক নেই। মাথায় জ্বালা যদি এখন থাকে বাজান, আপনি একটু ব্যবহার করেন, কমলি নিয়ে না কমলি নিয়ে লাগবে না।
ভাই দেন দেন।
নিষ্ঠা করে করে যাবি আর বাধাই নেই।
এবার মায়ের সিগারেট টানলে নিশা খায়, সিগারেট খালি নিশা খায়।